পুষ্টিহীনতার কথা বলছেন এটা আমি এগ্রি করব না এই জন্য যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ডরমেটরিতে যে খাবারটা দেওয়া হয় সেটা নিউট্রিশনিস্ট দিয়ে ডায়েট চার্ট করা সেই চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয় এবং আমি আপনাদের মাধ্যমে আমি যারা সোশ্যাল মিডিয়াতে লিখেন তাদেরকে বলতে চাই যে অনেকেই বলেন যে আমরা এখানে পাঙ্গাস মাছ খাওয়াই আমাদের এখানে পাঙ্গাস মাছ একদিনও খাওয়ানো হয় না আমাদের এখানে থাকে রুই মাছ ঠিক আছে ম্যাক্সিমাম টাইমে থাকে রুই মাছ বড় মাছ তারপরে যদি ওরা পাবদা খেতে চায় ইলিশ খেতে চায় সেটাও দেওয়া হয় আর থাকে মেনলি থাকে একদম রেগুলার প্র্যাকটিস রুই মাছ থাকে মুরগি থাকে গরু যেহেতু হিন্দু মেও আছে থাকে খাসি আর থাকে ডিম এগুলো তো এভরিডে সকাল দুপুর বিকাল প্রত্যেক দিনই এই জিনিসগুলো যায় কেন মিথ্যা নিউজ করা হয় মেয়েরা যদি ঠিকমতো খেতেই না পায় তাহলে তো ওরা ওদের স্ট্রেন থাকবে না সেটা তো আপনারা বুঝেন নাইনটি মিনিট তো একই রিদমে খেলে না খেয়ে খেলে খেয়ে খেলে ন তাদের নিউট্রিশন আমরা এনশিওর করি আমাদের কাছে যতদিন থেকে আছে। সেটা আমরা এনশিওর করে যাচ্ছি এখন ওরা যখন ওদের ফ্যামিলিতে ছিল ছোটবেলায় ছিল তখন তাদের প্রবলেম ছিল সেটা তো আমরা ওভারকাম করতে পারবো না এনিওয়ে আমরা আমাদের লেভেল থেকে হায়েস্ট লেভেল থেকে চেষ্টা করে যাচ্ছি বাকিটার জন্য গভর্নমেন্টের সাপোর্ট চাচ্ছি আশা করি গভর্নমেন্টের পাশে থাকবে সাপোর্ট করবে এই দায়বদ্ধতা শুধু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের না এটা দেশের রাষ্ট্রের দেখেন আমি এফসি সি ফিফাতে কাজ করি আমি গোটা পৃথিবীর সাথে কাজ করি আমি জানি যে ফুটবল ফেডারেশন চলে গভর্নমেন্টের টাকায় গভর্নমেন্টের প্রত্যেক দেশেরই গভর্নমেন্টে একটা হিউজ বাজেট থাকে ফুটবলের জন্য বাংলাদেশে সেটা নেই বাংলাদেশের ফুটবল চলে স্পন্সারের টাকায় তো আমরা যতটুকু স্পন্সার জোগাড় করতে পারি সেটা দিয়ে আমরা বাংলাদেশের ফুটবল চালাই তো আমাদের নাই মাঠ আমাদের নাই কি বলবো অ্যাকাডেমি আমরা একটা জিম করেছি তাও স্পন্সারের টাকাই করেছি তো এইভাবে আমাদের নাই সুইমিং পুল আমরা সুইমিং করতে পারি না মেয়েদেরকে সুইমিং করতে হলে আমরা দেখা যায় যে কোনো টুর্নামেন্টের আগে একটা হোটেলে আমরা দুই চার দিনের জন্য সুইমিং করে এইভাবে তো হয় না এটা তো রেগুলার তো এই ফ্যাসিলিটিসগুলো যদি রাষ্ট্র পক্ষ থেকে না করা হয় আমি সবসময় আপনাদের মাধ্যমে বলে এসেছি যে আমাদের এরকম একটা ট্রেনিং সেন্টার থাকা দরকার যেখানে মেয়েরা মেয়েদের থাকার জায়গাটা ভালো হবে ওরা একটা ভালো জায়গাতে থাকবে যেখানে জিম থাকবে সুইমিং পুল থাকবে মাঠ থাকবে তারা স্বাচ্ছন্দ্যে প্র্যাকটিস করতে পারবে আমরা তো ঠিকমতো প্র্যাকটিসই করতে পারি না আমাদের তো মাঠই নেই তো সেখানে আপনারা কি করে ভালো কিছু আশা করেন তারপরও আমরা যেটা করে যাচ্ছি আমরা মনে করি যে সেটা আমাদের নিজেদের চেষ্টায় এবং মেয়েদের কনফিডেন্স লেভেলটা ওই লেভেল থেকে থাকে আমরা তাদেরকে ওই লেভেল থেকে মোটিভেশন দিতে পারি বলে ওই কনফিডেন্সটা নিয়েই তারা মাঠে নামে এবং সেটা নিয়েই তারা ফাইট করে এটার কারণেই সম্ভব